মনামী ঘোষ এবার নিজে উদ্যোগ নিল ঋষি কৌশিকের সংসার জোড়া লাগাতে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলতি সপ্তাহের টিআরপি নজরকাড়া ফল করেছে স্টার জলসা। প্রথম পাঁচের মধ্যে তিনটি জলসার ধারাবাহিক ছিল তালিকায়। বলা ভালো, জলসার বাজার রমরমা। টিআরপির একটা বড় অংশ আসে বাংলাদেশের তরফ থেকে। বিপুল সংখ্যক বাংলাদেশি দর্শকের উপর নির্ভর করে বাংলা ধারাবাহিকের টিআরপি। তবে আচমকা একই হলো, বাংলাদেশের পরিস্থিতি উত্তাল। এরই মাঝে নতুন খবর, ঋষি কৌশিকের নতুন ধারাবাহিক নাকি আসছে, আর টিআরপিতে নাকি হাড্ডাহাড্ডি লড়াই হবে ঋষি কৌশিকের নতুন ধারাবাহিক নিয়ে। এরই মাঝে আরেকটা খবর শুরু হয়েছে, দেবযানীর সাথে নাকি বিচ্ছেদ হচ্ছে এই অভিনেতার। তবে তাদের বিচ্ছেদ আটকাতে উদ্যোগ নিয়েছে অভিনেত্রী মনামী ঘোষ। মনামী ঘোষ বলেন যে, আমি কিছুতেই এই বিচ্ছেদ হতে দিব না। ঋষিদা আর দেবযানী আমার খুব কাছের মানুষ, ওরা আবার একসাথে থাকবে। আমি যে করেই হোক তাদের সংসার জোড়া লাগাবো। তো বন্ধুরা, মনামির এই উদ্যোগটাকে তোমরা কিভাবে নিচ্ছ কমেন্ট করে জানাও। ধন্যবাদ।